এক হয় কিভাবে?
যেমন দিন শেষে যেটা মনে হয় যে যেমন তাহসানের ইমেজটা যেমন ক্লিন ছিল আর কি, একদম একটা ক্লিন ইমেজ ছিল, কিন্তু আমার কাছে বন্ধু আমি তোমার প্রেমে, বৃত্তের ভেতর শুধু তুমি আছো।
বরং তাহসানের সাথে এখন ফারিনকে বেশি ভালো লাগে। তাহসান মিথিলা এক হচ্ছে না।
আসলে আমার কাছে মনে হয় যে তাহসান আসলে তার ক্যারিয়ারে যে পার্সোনালিটিটা মেনটেন করে আসছে, আমার কাছে মনে হয় না যে মিথিলা আসলে ওই জিনিসটা ওইভাবে করে ক্যারি করতে পারছে বা পুরা এই জার্নিতে আর কি। তো I hope এইটা আসলে আমার কাছে পজিটিভ কতটুকু হয়, এটা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে একটা ভাইব ক্রিয়েট হবে, তবে আমার কাছে মনে হয় যে তাহসান মিথিলার সাথে না থাকাটাই বেটার।
তারা যদি আবার মিলে যায় আপনারা খুশি হবেন?
10 মিনিট 10 মিনিট।
এটা যদি মিলে যায় তাই হোপ তাহসান এতদিন পর্যন্ত যে রেসপেক্টটা পাইছে মানুষের কাছ থেকে, বা উনি উনার পার্সোনালিটিকে যেভাবে হ্যান্ডেল করছে আর কি, বা ক্যারি করে গেছে, উনি আসলে শেষ সময় এসে ট্রলের শিকার হবে, এটা আমার কাছে মনে হয়।
আপুর কাছে কি মনে হচ্ছে?
আমার মনে হয় না ওরা এক হবে। মানে এটা মনে হচ্ছে একটা ইয়া, মানে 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 আমার কাছে মনে হয় এটা একটা হাস্যকর কথা। আমার মনে হচ্ছে না এক হয়, যে একভাবে আলাদা হচ্ছে সে আবার এক হয় কিভাবে?
যেমন দিন শেষে যেটা মনে হয় যে যেমন তাহসানের ইমেজটা যেমন ক্লিন ছিল আর কি, একদম একটা ক্লিন ইমেজ ছিল, কিন্তু আমার কাছে মনে হয় না যে আসলে মিথিলার ইমেজটার ওই ক্লিননেসটা আছে।
বরং তাহসানের সাথে এখন ফারিনকে বেশি ভালো লাগে।
তো আসলে দিন শেষে মানুষ আসলে এটাকে একসেপ্ট করতো যদি মাঝখানে যদি মিথিলা যদি এই আবার যদি বিয়ে না করতো বা অন্যান্য এই অ্যাক্টিভিটিসগুলো না থাকতো। তো এখন আমার কাছে মনে হয় যে এই জুটিটাকে আসলে মানুষ আগের মতো একটা সময় একটা ড্রিম একটা জুটি থাকলো, বাট এখন মানুষ আসলে ওইভাবে মেনে নিছে যে আসলে এটা হবে না। সো I hope Tahsan তার ইমেজটা নষ্ট হবে। আমার কাছে মনে হয় যে তাহসান না করাটাই বেটার হয়।
আপনার তাহসান মিথিলার যে জুটিটা ছিল এইটা আপনারা কেমন এনজয় করেছেন?
এইটা তো মানে
এই যে আজকেও আমি যখন দেখতেছিলাম, মানে নেট ঘাটাচ্ছিলাম আর কি, নেট দুনিয়া ছিলাম, তখন আমরা বলতেছিলাম যে ওরা এখনো মানে কত সুন্দর একটা জুটি ছিল। মানে যখন আমরা ছোট ছিলাম তখন থেকে দেখতাম যে কত সুন্দর জুটি ছিলাম।
হ্যাঁ, আর আমি তো পার্সোনালি তাহসানের অনেক ফ্যান ছিলাম আর কি, মানে তাহসানের আমি অন্য লেভেলের ফ্যান ছিলাম আর কি।
আসলে কিছু জুটি,
আর আমি যখন, একটা মজার ব্যাপার হলো, আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তাহসান আমাদের স্যার ছিল, ঠিক আছে? তো সেইখান থেকে বা আমি ওনার পার্সোনালিটি, ওনার কথা বলার স্টাইল, ওয়ে অফ টকিং সব কিছু খুব ফলো করতাম আর কি।
আমার হাজবেন্ড এভরিডে তাহসানের গান শুনে, এভরিডে, মানে ওর সার্চ থেকে শুরু করে মানে ও ছোটবেলাটা ইয়া।
আর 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 আমার ওনার প্রতি আমার রেসপেক্টের জায়গাটা এমন ছিল, ভালো লাগা জায়গাটা হচ্ছে যে আমি ওনার প্রত্যেকটা সিডি কিনছি। আমি চাইলে কিন্তু ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারতাম, কিন্তু আমি করি নাই। আমি ওনার সিডিটা কিনে দেন গানটা শুনতাম আর কি। আমি ওনার এই লেভেলের ফ্যান ছিলাম আর কি।
আচ্ছা ভাইয়া, ভাইয়ের কাছ থেকে তাহসান ভাইয়ের একটা গান
না, আমি আসলে ওইভাবে গান গাইতে পারি না, ঠিক আছে? হ্যাঁ, আমার ওনার অনেক গানই পছন্দ আর কি, তো আসলে এইভাবে করে ফেভারিট বলতে পারবো না আর কি।
একটা দুই লাইন বলে দাও, তুমি তো সারাদিন তো গান শোনো না, একটা বেস্ট গান সবসময় শুনো যেটা সেটা শোনাও। সারাদিন তো
আচ্ছা ঠিক আছে, আমি ওকে ডেডিকেটেড করে একটা গান বলি, ঠিক আছে? হ্যাঁ,
অনেক শুনিয়েছেন, আমরা একটু শুনতে চাই,
না না, আমি ওইভাবে করে গান গাই।
না, ও প্রচুর শুনে, এভরিডে শুনে থাকে না পুরান গানগুলা, ওগুলোই শুনে, নিউ কোনো সং না, বাট পুরান সংগুলো এখনো শুনতেছে।
দুইটা লাইন একটু শুনতে চাই।
আচ্ছা, বিন্দু আমি তোমার প্রেমে, বৃত্তের ভেতর শুধু তুমি আছো, মাতাল আমি হয়ে গেছি আজকে ওমর সিনেমা দেখতে এসে আমার, আমি ওনার এই লেভেলের ফ্যান ছিলাম আর কি।
মাতাল তুমি।
আচ্ছা ভাইয়া,
ভাইয়ের কাছ থেকে তাহসান ভাইয়ের একটা গান শুনতে চাই।
না, আমি আসলে ওইভাবে গান গাইতে পারি না, ঠিক আছে? হ্যাঁ, আমার ওনার অনেক গানই পছন্দ আর কি, তো আসলে এইভাবে করে ফেভারিট বলতে পারবো না আর কি।
একটা দুই লাইন বলে দাও, তুমি তো সারাদিন তো গান শুনো না, একটা বেস্ট গান সবসময় শুনো যেটা সেটা শোনাও।
আচ্ছা ঠিক আছে, আমি ওকে ডেডিকেটেড করে একটা গান বলি, ঠিক আছে?
সারাদিন তো
হ্যাঁ,
অনেক শুনিয়েছেন, আমরা একটু শুনতে চাই।
না না, আমি ওইভাবে করে গান গাইতে
না, ও প্রচুর শুনে, এভরিডে শুনে থাকে না পুরান গানগুলা, ওগুলোই শুনে, নিউ কোনো সং না, বাট পুরান সংগুলো এখনো শুনতেছে।
দুইটা লাইন একটু শুনতে চাই।
আচ্ছা, বিন্দু আমি আমি তোমার প্রেমে, বৃত্তের ভেতর শুধু তুমি আছো, মাতাল আমি হয়ে গেছি আজকে ওমর সিনেমা দেখতে এসে, ঠিক আছে?
মাতাল তুমি।
আচ্ছা ভাইয়া, একটা বিষয় হচ্ছে এই যে তাহসান মিথিলা যদি এক হয়ে যায়, অর্থাৎ তাহসান যদি মেনে নেই, তাহলে কি পুরুষের ভালোবাসা জিতে গেছে বলে এমন একটা ইয়ে আসে না?
আমি আসলে এইসব ব্যাপারে খুব কম বুঝি আর কি। তবে আমার কাছে মনে হয় তাহসানের ইমেজটা যেরকম ক্লিন, এই ক্লিন ইমেজে মিথিলাকে আসলে একসেপ্ট না করাটাও আবার একসেপ্ট করাটাও ভালো। কিন্তু আমি যতটুকু জানি মিথিলা তো এখন ম্যারিড, তার তো ডিভোর্স হয় নাই, তো এই ইয়াটা না, এটা কেমন হয়ে গেল না ব্যাপারটা আসলে, মানে আমরা এত কমপ্লিকেটেড কেন যাব?
আসতে হলে তো ডিভোর্স করেই আসতে হবে।
যাওয়াটা আসলে, এটা যদি আসলে কোনো মুভির পাবলিসিটি হয়, বাট I hope, আমার কাছে মনে হচ্ছে এই পুরো ব্যাপারটা কোনো হয়তো বা মুভি বা কোনো বিজ্ঞাপনের পাবলিসিটি, যেটা কিনা কিছুদিন আগে তামিম ইকবালও করেছিল। আমার কাছে এমনই মনে হয় ব্যাপারটা।
Thank you, thank you.
Okay, thank.